তাদের তো নিজস্ব একটা পলিটিক্স আছে। আপনি যত কিছু বলেন তারা তো তাদের পলিটিক্সের কথাই বলবে। সংস্কার প্রস্তাব যেগুলো আসছে bangladesh এ, আমি তো মনে করি যে BNP তো একটা সংস্কার প্রস্তাব দিয়েছে এবং সেটা 31 দফা সংস্কার প্রস্তাব, এটার সঙ্গে তো আপনারাও আছেন, একসঙ্গে সবাই মিলে দিয়েছেন। সেই প্রস্তাব নিয়ে, প্রস্তাবটা প্রকাশিত হওয়ার আগেও অনেক গবেষণা হয়েছে, ওনারা করেছেন। করার পর sarkar আবার কিছু সংস্কার কাজ করতেছে এবং সরকারের এই সংস্কার কাজগুলো কারা করতেছে বিষয়টা কিন্তু খেয়াল করেন। sarkar মনে করেছে এই এই ক্ষেত্রে এই এই লোকগুলো এক্সপার্ট। কে মনে করেছে? sarkar মনে করেছে, ঠিক আছে। ওই এক্সপার্টগুলো কিন্তু ওনারা nirbachan করেছেন, কারোর সঙ্গে আলাপ করে করেন নাই। কিন্তু বড় জোর আলাপ করে থাকলে ওনাদের সচিবদের সঙ্গে, মানে আমলাদের সঙ্গে আলাপ করে এই সংস্কার কমিশন করেছেন। এখন ওনারা সময় লাগাচ্ছেন কি লাগাচ্ছেন না, কি হবে না হবে আগাম মন্তব্য করতে চাই না। তবে নমুনা আমার কাছে পছন্দ না, যে নমুনা তারা করতেছে তাই আমি খুব একটা হ্যাপি না। তারপরেও তারা একটা প্রস্তাব আকারে প্রকাশ করবে। আমার কাছে দুই একটা ছাড়া বাদ দেয় এগুলো আপনি তো মার্ক মনে হয় না। হয়তো বলবেন যে বেটা তুই কি বুঝোস, তুই কি সংবিধান বুঝোস? আমি বুঝি না, আমি তো গণমাধ্যম বুঝি, গণমাধ্যম তো বুঝি রে ভাই। 35 বছর ধরে এখানেই তো আমি হাঁটাহাঁটি করতেছি। গণমাধ্যমে যে সংস্কার কমিশন করছে, এটা কোনো কমিশনই হয় নাই। আমি দায়িত্ব নিয়ে বলতেছি, একজন লোক আপনি তো মার্ক না, দুই একজন লোক ছাড়া।
কেন হচ্ছে না masud kamal? এখন তো তারা তো প্রেস সচিব যেমন বলেছেন যে তাদের তো political ব্যাগেজ নেই, তাহলে তো সেই ক্ষেত্রে তাদের পারফরমেন্স অনেক ভালো হওয়ার কথা।
তারা জানে না, তারা চেনে না। আমি বলি ভাই, তারা চেনে না, তারা জানে না, তারা পরিচিত লোকের মধ্যে খুঁজছে যে যারা আমি বানাবো মেম্বার, এরা সবাই জয়েন্ট সেক্রেটারি পদ পাবে, 3-4 মাসটা বেতন পাবে, এরা এটা খুঁজছে। এদের মাথায় দেশ নাই, এদের মাথায় জনগণও নাই। dr.yunus যে কমিশন করছে, এই upadesta মণ্ডলী করছে, এটা কি কারণে হয়েছে? এর চেয়ে যোগ্য লোক bangladesh এ নাই। আমি দেখে প্রথম দিনই বলছিলাম, খুব খারাপ একটা মন্তব্য করছিলাম আমি, কিন্তু মন্তব্য করছিলাম সেটা কি, যে এই লোকগুলি যে আপনি একটা পিকনিক পর্যন্ত করতে পারবেন না সফলভাবে, এরা চালাবো দেশ, এবং সেটা প্রমাণ হচ্ছে। তারা জানে না কিছু, তারা মানে অথর্ব কিছু লোককে এখানে নিয়ে আসছে তারা সে। এবং এখন দেখেন কি করতেছে, যা বলছি হুবহু, তারা কি দেশ চালাতে পারতেছে? bangladesh এর ইতিহাসে এত জনসমর্থন নিয়ে এর আগে কোনো দ্বিতীয় sarkar আসে নাই। ৭১-এর পরে বঙ্গবন্ধু sarkar এত সমর্থন পায় নাই। বঙ্গবন্ধু প্রথম দিন থেকে জাসদের বিরোধীদের মধ্যে ছিল। এই সরকারকে প্রত্যেকটা political পার্টি, প্রত্যেকটা মানুষ সমর্থন করছে। সেই সমর্থন বহন করার ক্ষমতা এই সরকারের ছিল না। কতগুলো অথর্ব লোককে নিয়ে আসছে, বৃদ্ধ লোককে নিয়ে আসছে, দেশটা তারা পারছে না। কিন্তু তারা বানাইছে সংস্কার কমিশন।
তাহলে তরুণদের ব্যাপারে বলা হচ্ছে তারা তরুণ, তাদের অভিজ্ঞতা নেই। উপদেষ্টাদের ব্যাপারে বলা হচ্ছে তারা বেশি বয়স্ক, তারা তাহলে আসলে কারা কারা করবেন?
হ্যাঁ অবশ্যই। তাহলে আপনি দেখেন, আপনি বললেন তরুণ কম অভিজ্ঞ, এরা বেশি বয়স্ক, নড়তে চড়তে পারে না, তো মাঝখানে গ্রুপটা কই গেল?
জি,
ওইটা নিয়ে আসেন।
ওদেরকে আনেন, প্রবলেম তো নেই, ওরাই চালাবে দেশ। আসলে ওরকম এটা হয় কি, একটা ব্লেন্ডিং লাগে, প্রত্যেকটা ক্যারেক্টারের মধ্যে একটা ব্লেন্ডিং লাগে, যে অভিজ্ঞতাও থাকবে। আচ্ছা আপনি বলেন তো, আপনাকে মেডিকেল সায়েন্সে অথবা যে কোনো একটা ইউনিভার্সিটিতে যে খুব ব্রিলিয়ান্ট একটা student, একদম চমৎকার student, এর চেয়ে ভালো student ওই ইউনিভার্সিটিতে আসে না আর, তাকে যখন পাস করবে, তাকে যখন আপনি শিক্ষক বানাবেন, কি বানাবেন? প্রথমে তাকে লেকচারার বানাবেন নাকি প্রফেসর বানাবেন? কেন প্রফেসর বানাবেন না কেন?
লেকচারার বানানো।
সে তো মেধাবী, কি করে বানাবেন না? বলবেন যে ভাই মেধাটাই ইম্পর্টেন্ট না, অভিজ্ঞতাটাও ইম্পর্টেন্ট। সেই অভিজ্ঞতা অর্জনের জন্য সে একদিন প্রফেসর হবে, কিন্তু সেই অভিজ্ঞতার স্টেজগুলো পার হতে হবে। তো আপনি তো ওই কাজ করছেন, মন্ত্রী বানিয়ে দিচ্ছেন, দিচ্ছেন মানে দিচ্ছেন, দেন, অসুবিধা নেই, আমার ওটা মাথা ঘামাচ্ছি না আমি। কিন্তু এই টিমটা আমার কাছে ক্যাপেবল মনে হয় নাই। এখন কি হচ্ছে আমি যে কারণে বলি আপনাকে, আপনি একটা সংস্কার করবেন, সেই সংস্কারে মানে আপনি যদি প্রথম থেকে যদি political পার্টিগুলির প্রতিনিধি নিয়ে আসতেন তাহলে কি হতো, তারা কিন্তু একটা আলোচনা করে এবং ওখানে কিন্তু তাদের একটা পার্টিসিপেশন থাকতো। এখন political পার্টি বাদ, কাদের নিয়ে আসছেন? বিদেশ থাকে, দেশে আসছে জ্ঞান দেওয়ার জন্য, বিদেশি লোক নিয়ে আসছেন, কিছু বিদেশের নাগরিক তাকে নিয়ে আসছেন আপনি এখানে আমার দেশের সংবিধান বানাই দেবো। বা এই দেশে কি একদম কেউ নাই? কেউ নাই। মিডিয়া ঠিক করে জন্য নিয়ে আসছেন এক লোক ইংল্যান্ড থেকে, সে মিডিয়া ঠিক করে দেবো। আমার দেশে মিডিয়া সম্পর্কে তার কোনো ধারণা আছে? কোনো ধারণা আছে? এইখানে কি সে একটা গার্ডেন বানাবো? কি রে ভাই, শুনতে খারাপ শোনা যায়, বাট this is reality. আপনি কাদেরকে নিয়ে আসছেন? এরা করবে সংস্কার কমিশন, আচ্ছা করুক, করার পর যখন আপনি political পার্টির সঙ্গে বসবেন, political পার্টি যখন বলবে তুমি এটা করছো, আমার তো এই প্রস্তাব আগেই আছে, এটা খারাপ কি? এটা খারাপটা কি তুমি প্রমাণ করো, প্রমাণ করতে পারবে। যদি আগেই তাদেরকে নিয়ে নিত তাহলে আলোচনার মাধ্যমে প্রস্তাব হতো একটা। এখন এই প্রস্তাব হবে, political পার্টির লোকের সঙ্গে বসবে, কাটা সেরা হবে, মারামারি হবে, ধাক্কা ধাক্কি হবে, অনেক কিছু হবে। হওয়ার পর কি হবে? সময় তো এভাবে ক্ষেপণ হবে, এভাবে সময় ক্ষেপণ হবে।
5 মাস চলে গেছে এর মধ্যে।
5 মাস চলে গেছে, কি করছে বুঝান আপনি।
তাহলে BNP যেই সময়ে নির্বাচনের কথা বলছে আরো 6 মাস পরে, তাহলে কি এটা যৌক্তিক সময় দেয়া হচ্ছে বলে মনে করেন আপনি?
এবং আপনি একই যদি বলি, মাঝখানে কথা বলি ছোট্ট করে
5 মাস অলরেডি তারা পেয়েছেন, আরো ধরেন 5-6 মাস যদি পান।
দেখেন, আমাকে যদি আপনি জিজ্ঞাসা করেন আমি আপনাকে বলি, আমি মনে করি dr.yunus দুইটা অপশন দিচ্ছে।
হুম হুম
একটা হলো যদি political পার্টিগুলো চাপ দেয়, সংস্কার যে পর্যন্ত হয়েছে এটা নিয়ে এসে এই বছরের শেষ দিকে election দেবে।
জি।
আর একটা প্রস্তাব হলো 1.5 বছর প্রত্যাশিত সংস্কার, উনি বলছেন শব্দটা, তার মানে কার প্রত্যাশা?
হুম হুম
ওনার প্রত্যাশা। Okay fine. আমার কথা হলো যদি এই ধরেন আগামী মাস থেকে ফেব্রুয়ারি থেকে সবার সঙ্গে বসলো, বসার পর আলোচনা টালোচনা করলো, কতদিন সময় লাগতে পারে? 2 মাস, 3 মাস, 3 মাস লাগান আপনি, তাহলে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এপ্রিলে সংস্কার প্রস্তাব কমপ্লিট। তারপরে মনে করেন ড্রাফটিং করবেন, আরও 1 মাস নেন, মে মাসে সব কমপ্লিট। আর কি লাগে? ভোটার তালিকা, election কমিশন আগেই বলে দিছে তারা মার্চের মধ্যে ভোটার তালিকা বানিয়ে ফেলাবে। তাহলে সংস্কারও কমপ্লিট, মার্চের মধ্যে ভোটার তালিকাও কমপ্লিট। আপনি ইলেকশনের জন্য আরও 1 বছর নেবেন কেন? কী কারণে নেবেন? আপনি তো পারতেছেন না ভাই, আপনি কোনো ম্যান্ডেট ছাড়াই আপনি ভ্যাট বাড়াচ্ছেন 100টা আইটেমে। এই ম্যান্ডেট আপনি কে দিচ্ছে 100টা আইটেমে ভ্যাটের সম্পর্ক শুল্ক বাড়ানোর জন্য?
জি।
আপনার তো কোনো ম্যান্ডেট নাই। একই জিনিস ধরেন BNP ক্ষমতায় আসলো, ধরেন jamat ক্ষমতায় আসলো, হাইপোথেটিক্যালি ধরেন আপনি jamat ক্ষমতায় আসলো, jamat কিন্তু একটা ভ্যাট বাড়ানোর সময় 5বার চিন্তা করবে যে আগামী বছর কিন্তু আমাকে এই পাবলিকের কাছে যাইতে হবে, পাবলিক আমাকে প্রশ্ন করবে তুমি ভ্যাট কেন বাড়াইছো, আমি কি জবাব দেবো?
হুম হুম।
ডক্টর ইউনূসের কোনো এই ধরনের কোনো জবাব দিতে ব্যাপার স্যাপার আছে? আছে কিছু? কিচ্ছু নাই। ইচ্ছা হলো বাড়াই দিল। ভাই, আপনি যখন আপনার যোগ্যতাই প্রমাণ করতে পারেন নাই, আপনার তো কোনো জবাবদিহিতা নাই।
তাহলে BNP র যে দাবি সেটি আপনার কাছে যৌক্তিক মনে হচ্ছে?
না, আমি সমস্যা নিয়ে আমার কোনো আলোচনা নেই। আমি মনে করি election এবছরের অক্টোবরের মধ্যে হওয়া সম্ভব, এটা আমার পার্সোনাল অপিনিয়ন।
জি।
এখন BNP নিশ্চয়ই তাদের একটা হিসাব আছে, তারা সেই হিসাব করে যদি জুন মাস বলে, এটা তাদের ব্যাপার।
সেটির আগে যে তারা মৌলিক যে সংস্কারের কথা বলছিলেন, যাতে করে এ ধরনের ফ্যাসিবাদী একনায়ক ব্যবস্থা আর দেশে ফেরত আসতে না পারে, সেটি কি এই সময়ের মধ্যে করা সম্ভব বলে আপনি মনে করেন?
এটা পৃথিবীর কখনোই সম্ভব না। আমি আরেকটা ছোট্ট উদাহরণ দিয়ে শেষ করি আপনাকে। দেখেন, যারা মুসলমান আছে তাদের জন্য জীবনধারাটা কি আছে? কোরআন। কোরআন তো একটা, সারা দুনিয়ার জন্য একটা না। এই কোরআন যারা মানে সব মুসলমানকে একরকম? একরকম একরকম তো না। আমি দুষ্ট মুসলমান, আপনি খুব ভালো মুসলমান, তা আপনার জন্য আমার জন্য কি অন্য কোরআন? এই একই কোরআন তো।
হুম হুম।
তাহলে কোরআন কোনো ব্যাপার না, কিন্তু ব্যাপারটা হলো কোরআন যে ফলো করছে সে কেমন। তো সংবিধান কোনো বিষয় অতটা জরুরি বিষয় না, জরুরি বিষয় হলো সংবিধানটাকে ফলো করছে। এই যে sheikh হাসিনা যে বলছে এই সংবিধানে খারাপ সংবিধান মানলাম, এই সংবিধানে কোথাও লেখা আছে যে প্রধানমন্ত্রী বোন প্রধানমন্ত্রীর মতো পাওয়ারফুল হবে, প্রধানমন্ত্রী বোন আইজি নিয়োগ করবে, আছে লেখা? নাই তো।
অর্থাৎ জি, সংবিধান সংস্কার করে আসলে এই জি।
তাহলে কি আপনার এই প্রধানমন্ত্রী বোনকে আইজি নিয়োগ করতো না? করতো, সবাই জানে, ওপেন সিক্রেট এটা। তো ঘটনা হলো কি, কে কতটা ব্যবহার করতে পারে, জবাবদিহিতাটা হলো ইম্পর্টেন্ট।
হুম হুম।
যদি election এত কিচ্ছু লাগে না তো, যদি election টা ঠিক থাকতো।